শালা ধর তো ধর তো।
ও দাদু ভাই শোন তো শোন, কি খাওয়াচ্ছিস না?
দেখে যাচ্ছিস না কি খাবার যাচ্ছু?
বগড়ি। দাদু ভাই একটা বগড়ি দে না, মুইও খাং।
না, মুই কত কষ্ট করে দেখি পারে আনলুম গাছ থেকে।
দে না, মুইও একটা খাং, তুই নিয়ে খাওয়া ধরছিস, দে একটা একটা মুখ দে, দে না কেমন করিস। বগড়ি কুটিয়াতে আনছি, ইয়ে বগড়ি কুটিয়াতে আনছি, টলমল করা করে। ও ভাই ওই বগড়ি কুটিয়াতে আনছিস?
ব্রিজের পার থেকে।
ই রাম, ব্রিজের পাড়ের বগড়িলি এত সুন্দর সুন্দর টলমল করে দেখছে, মুই তো খেলেই কর নাই না। আজি আনো মাখা খাইম বগড়ি, মুইও আজি মাখা খাইম, দেয় নাই তো একদম লবণ তেল দিয়ে যে মাখা খাইম নে আজি বগড়ি, শালা মজাতে খাইম আজি। শালা আজি নাতিটা কত উপকার করিল মোক আজি বগড়ি করিয়া। এই টুকরোটা আজি ভর্তি করিম, আজি মনের মতো করে খাইম। হয় বগড়ি শেষ হয় মুই শেষ হই। পড়ি না রে, পড়ি না রে।
শালা এই বকরি গাছটার জন্যে রাতি তো ঘুম হয় না, দিনও তো আরো ঘুম না হয়। এই শালা যে আফসারি করে না, শালা বকরির মধ্যে আমার শেষ করে দিল। যা যাই একবার দেখি এই সময়। আরে এটা কায় রে বকরি চুরি করছে শালা। চো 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 চো।
এ কতলা বগড়ি পড়ছি রে, এ কত টল টল বগড়ি দিয়ে। আর আর তখন
শালা ধর তো ধর তো
এলাবা মালিকটা আসি দিচ্ছে, কি দৌড়ি ধরছে, এলাম কি করিম,
তো শালা।
কি দৌড়ি হচ্ছে, এলাম কোটে যাই, জঙ্গল দাও যাও, ওইখানে জঙ্গল নুকে খাবে।
হ্যাঁ ধুতি খান ইনার আটকে গেছে তো শালা। শালা মোষ।
No, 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 no.
কায় দাও মুখকেন দেখো। হ্যাঁ কাকা।
তোমরা
হ্যাঁ মুই
তোমরা কবেন তো বগরি খাবেন, মোক কইলেন হয় মুই পারে দিলুম হয়। আর বুড়ে বয়সে এমন দৌড়াইলেন মোক একেবারে হ্যারান করে দিল।
তোমরা যে যে চিলি ধরছেন একারে মুই ভাবছুম বা কোন একার চন্ডাল বেরিয়ে যাওয়া আসলে একারে, ওর জন্য মুই একারে কাজটি খুলিয়া মারধর এলা যে মোর ধুতি কেন যে কোটে গেল।
চলো তাই চলো, মুই তোমাক দুইটা বগরি দেন।
চলো ও তো মোর যে ধুতি কেন না কোটে গেল, ধুতি কেন I can.
দুটো আজখান আজখান। হ্যাঁ।
না, যেহেতু নদীতে আসলুম গা খান ধুয়ে যান, একটা লোকও নাই নদীর ভেতর। বাপরে বাপ,
ও ও একবারে ঘামি গেলুম, এমন ঘামন কোনোদিনও ঘামন নাই।
আরে ওটার কোন বেটি আর জঙ্গল বাড়ি থেকে বেরিয়ে দিচ্ছে
আর মুখ তোমরা
সঙ্গে এর একটা বুড়ের সাথে। বাবা কি জামানা আসি গেল রি বা, কি জামানা। না খানিক মজা দেখাম।
তোমরা শিখতে একারে নাই
আরে এটা তো মনে মাইয়েটা,
কি বলছিলে ফেলে দাও তো একা যাই। এমন খাটনি কোনোদিনও আমি করং নাই, আর বহুত খাটনি হয়ে গেল আজকে।
তোমার এটা তো হললা কাকা। হুম,
তোমার যে আরো এত দম, আগত জানলে মুই তোমার পাইলে দৌড়লুমি না হয়।
এই দমটা মোর চেংড়াওয়ালা হাতে ছিল, বুড়ো বয়সে এটা তো ড্যামও দেখালো।
বাপ রে বাপ, আরে তোরা জি। ওই তুই জঙ্গল বাড়ি থেকে বেরালু? মোর এখানে মান সম্মান শেষ, এখানে মান সম্মান তো এখানে ধুলে মিশে গামছা পল্টে গেল। তুই মুই পাড়াত কেমন করে মুখ দেখাই? তুই জঙ্গল বাড়ি থেকে বেরালু, তাও আরো এই যে হল হলা কাকার সাথে।
তোমরা যেটা ভাবি দিচ্ছেন ওইটা না হয়, তোমরা ভুল ভাবি দিচ্ছেন।
আ বাবা তোমরা যেটা ভাবি ধরছেন ওইটা না হয় তো, ভুল যেটা দেখছেন ওইটা ভুল, একেবারে ভুল।
মুই নিজের চোখে দেখলুম, মুই নিজের চোখে দেখলুম, অন্য কারো চোখে দেখলে সেটা ব্যাপার আলাদা ছিল। অন্য কারো যদি কইলে হয় তাহলে একটা বিশেষ না করার ব্যাপার ছিল। এটা তো মুই নিজের এই যে এই যে ধন্দ লাগা চললে বিলেই চোখ দিয়ে তো দেখছুম নাকি?
না হইলে না হয়, তোমরা বুঝি ধরছেন না কে? কয়াতে কয়াতে
আরে এগুলো না হয় কেন বোঝেন না ভাই?
আরে ভুল তোমাকে ভুল বুঝে যাচ্ছিস বাবা, একেবারে ভুল বুঝে যাচ্ছিস বাবা, ভুল।
শুয়ে ঠুয়ে লোক এত জঘন্য পড়া লোক মুই দুনিয়ার দেহ নাই।
আ বাবা ভুল বুঝ,
লাস্টে বউ মেয়েটার সাথে।
আরে ইলে কথা না হয়, ইলে কথা।
তাহলে কি তে কি আসল কথাটা কি তাহলে? হ্যাঁ কি শোনং দেখি।
তোমরা তো কাজত যান না, বগরি গাছটাকে লক্ষ্য দিবার লাগে না, তোমরা নকল দিবার মুখ করছেন।
নন বৌমা মুই কথা যাচ্ছুং, তাই বৌমা লক্ষ্য দিতে দিতে না মুই বগরি বেরিয়ে গেছুম বাবা গেছুম। আর চারটে বগরি খাওয়ার মন গেছে, একেবারে এমন মন গেছে, তাই আজি বগরি বেরিয়ে যাচ্ছুম। আর বৌমা এমন না জানিয়ে পিটেন দিছে, এমন একটা পিটেন পিটাইছে, একটা ধুতি একেবারে মোর বগরি গেছে আটটি গেছে। আর আন ধুতি আর পিন্দি সময় এবার নাই, ধুতি উঠেছিল আর মুই একটা আন্ডার প্যান্ট পিন্ধে মাত দৌড় এলা কি করা খায়। ওই আস্তে আস্তে ধরের পাইছে এই যে জঙ্গল বাড়ি কেন, তাই এলা দেখিয়ে এলা চিনি ফেলাইল কাকা তোমরা, তার জন্য ওই যে বৌমা কয় চলো চারটে মুই বগুড়ি পেরিয়ে যাং।
মোর বিশ্বাস হয় না তো, মোর বিশ্বাস হয় না। তোমরা মিথ্যে কাহিনী করে দিচ্ছেন না? তোমার কতদিনের সম্পর্ক? হ্যাঁ, কতদিন থেকে তোমরা কাহিনী বানিয়ে দিচ্ছ তোমরা? তুই যেটা খবর হচ্ছে ওটা শশাং কথা না হয়, আমরা যেটা খবর হচ্ছে ওইটা শশাং কথা। ও বুঝছুম বুঝছুম, এরকম করে আগত বুঝিলি না হয়ে গেলি ভাই, বুঝি গেলুম ভাই। ও কাকা, তোমরা কি বগড়ি খাবেন নাকি?
হ্যাঁ
চলো চলো, তোমার মুই পাড়ি দিম, চলো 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 চলো। অ্যাকশন।
থ মানছিলা ভিডিও গান যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পোস্টটা। <laughs>